মতবিরোধ মারামারি এভাবে বেড়ে যাবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? বলেন কি হবে, বলেন কি করতে হবে? এবার উত্তর, আপনি বলেন কি করতে হবে। তখন বলছেন, এবার শোনো উত্তর, এক, আলজিম লিসানাক, মুখখান বন্ধ রাখো। হলো, কি করতে হবে বলেন তো? কি করতে বললেন? মুখখান বন্ধ রাখো। দুই, আলজেম বায়তাক, বাড়িতে থাকো। তখন সাহাবী বলছেন, আল্লাহ নবী ঠিক আছে বাড়িতে থাকলাম, শত্রুপক্ষ যদি বাড়িতে এসে মেরে যায় তাহলে কি হবে? আপনি তো বলছেন যে বাড়িতে থাকো, ঠিক আছে বাড়িতে থাকলাম, কিছুই বললাম না, চুপচাপ আয়সা মায়েরা থেকে চলে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, যদি শত্রুপক্ষ তোমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। কোথায় চলে গেছে কথা? আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। কাবিল বলল, হাবিল তোকে হত্যা করব। তখন হাবিল বলছে, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। হাদিস বুখারী মুসলিম। তো আদমের দুই ছেলের ভালোটার মতো হও, ও যদি বাড়িতে এসে মেরে যায় তবু মুখ খুলবো না। এখন কিন্তু পরিস্থিতি খুব কঠিন। আল্লাহ রসুল বলছেন, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে, তারপরে নেতৃত্ব হবে খলিফা দিয়েও দয়া দিয়ে, তারপরে নেতৃত্ব হবে জোরজার মুল্লুক তার, তারপরে নেতৃত্ব হবে পিটিয়ে, জাবরিয়াতান, যে কোনো মূল্যে পিটিয়ে। এটা সামাজিক অবস্থা, হত্যা করে, টাকা দিয়ে মেরে, এটা হতেই হবে। হাদিস তো সহি। তখন সমাজের অবস্থা কি হবে? বদনাম দিয়ে ঘেরা, গীবত দিয়ে ঘেরা, পরনিন্দা দিয়ে ঘেরা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুখখান বন্ধ রাখো, এক, বাড়িতে থাকো, দুই, তিন, এসে যদি মারে তো তুমি বলো আমি আদমের দুই ছেলের ভালোটার মতো, তুমি যা পারো করো। এত নরম হতে পারবেন? বংশ আছে যে, ক্ষমতা আছে যে, হওয়া দরকার, পরকালের দরকার, দুনিয়ার দরকার নাই। এবার চলেন সংক্ষিপ্ত আলোচনায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি কথাটা শেষ করতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মহিলারা জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী, মহিলারা জাহান্নামে বেশি কেন যাবে? তখন আল্লাহ রাসূল দুইটা কথা বললেন। প্রথমে, এক, মহিলারা বদনাম গীবত করে, দুই, মহিলারা স্বামীকে মানে না। তিন বাক্য তিনি বললেন এভাবে, মারাই তুমি না কেসে তাকলি নদিন আযাবেল রব্বিরাজুলিল হাজমিনে হেদা কন্যা, ও নারী জাতি, আমি তোমাদের চেয়ে কাউকে দেখিনি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরাই এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরাই এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমাদের মতো কেউ পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আযারু লিরিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো। পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে, তোমরা মহিলাদের কাছে যায়ও না, তোমরা মহিলাদের কাছে যায়ও না, বিপদে পড়ে যাবা। তখন একজন সাহাবী বলছেন, আলহাম, তাহলে দেবর, দেবর কি করবে? বাড়িতে যে ভাবি আছে, মহিলাদের কাছে যাবে কিভাবে? তখন আল্লাহ রসুল বলছেন, আলহামু আল মউত, দেবরকে ভয় করতে হবে মরণের মতো, দেবরকে ভয় করতে হবে মরণের মতো। আপনি আমার দিনই বোন, আপনাকে আমি নিন্দা করছি না, আজকে আপনি আপনার দেবরের মোটর সাইকেলে এসেছেন, তাই না? আর দেবরের সাথে এসেছেন ময়াতে ভ্যানে খুব চাপাচাপি হয়ে। আপনি এটা কেন বুঝতে পারছেন? এটা ইমান কম, সেই জন্য। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়লেও হবে, হজ করলেও হবে, বোরখা পরলেও হবে, তাহাজ্জুদ পড়লেও হবে, হজ করলেও হবে, বোরখা পরলেও হবে। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। বাস্তব আপনার দেখাই, একজন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, বোরখা পরে, তাহাজ্জুদ পড়ে। তো ও বুঝতে পারেনি যে তার দেবর এ ঘরে আছে, ওই একই বাড়িতে বসবাস করে। তো কি কাজে ওই ঘরে ঢুকে গেছে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ছি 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 ছি, এ ঘরে আমার দেবর ছিল, আমি তো খেয়াল করিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এ ঘরে তো আমার দেবর ছিল, আমি তো খেয়াল করিনি, আমাকে মনে হয় দেখে নিয়েছে, আমার মাথার মনে চুল মনে হয় দেখে নিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা, এই এরকম করছে কেন? এটা তার ঈমান। আরেকজন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হজও করেছে, তাহাজ্জুদও পড়ে, বোরখাও পরে। তো বাড়িতে খুঁজতে খুঁজতে কি যেন খুঁজছিল, তো এক ঘরে যে দেখছে তার দেবর বসে আছে। আরে খালেদ, তুই এখানে বসে আছিস, তোকেই তো খুঁজছি। ওও তাহাজ্জুদ পড়ে, ওও হজ করেছে, ওও প্রতি বছর টাকা আছে উমরা করে, বোরখা পরে আছে। বলেন তো এটা এমন হলো কেন?
ইমানের কম বেশি। আপনার কথা বলি, আপনি দাড়ি চাঁচেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, ঘটনা কেমন হয়ে গেল না? আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, প্যান্টটা টাকনুর নিচে আছে, ঘটনা কেমন হয়ে গেল না? আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, দাড়িও বড় আছে, প্যান্টটা টাকনুর উপরে আছে, সব কিছু আছে, কিন্তু বড় মাছগুলি উপরে সাজিয়ে রেখেছেন, তাহলে কেমন হয়ে গেল না? কারণ ইমান কাজ করে না। সব সবকে একই রকম করে উলট পালট করে রাখো, দাম কম হোক আর বেশি হোক, যা হবে আলহামদুলিল্লাহ, যা হবে আলহামদুলিল্লাহ। ফাঁকি দিয়ে, প্রতারণা দিয়ে কোনো কাজ করতে রাজি নই। আমি ফাঁকিতে পড়ি, অন্য যেন না হয়। আমি একদিন বক্তব্য দিচ্ছিলাম যে ছিঁড়ে টাকা আগে দেওয়া যাবে না, তাহলে ইমান কম হবে, ভালোটা আগে দিতে হবে। তখন বৈঠকে ছিলেন একজন বড় মৌলানা, মৌলানা রেজাউল্লাহ। তখন সভা শেষে বলছে, আব্দুর রাজ্জাক, তুমি যেটা বলেছ সেটাই ঠিক, আমি বুঝতে পারিনি, আমিও জীবনে মানুষকে টাকা দেওয়ার সময় ছিঁড়েটাই আগে দিয়েছি, একটু পরে ভালোটা দেওয়া লেগেছে, একটু পরে নতুনটাও দেওয়া লেগেছে। যখন নতুনটা দিয়েছি তখন তার মান কিছু বেশি পাইনি, কিন্তু পরে দেওয়া লেগেছে। উচিত ছিল নতুনটা থেকে দেওয়া, তাহলে আমার ইমানের পরিচয় আসত। অল্পদিন বাঁচতে এসে ইমানের ক্ষতিতে পড়ে পরকাল হারায়েন না। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শুনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসু শায়তান। কোন জায়গাতে মহিলার সাথে নির্জনে একত্রিত হবেন না, হলে তৃতীয় জন হবে শয়তান। খুব সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মারাতা তুকবিলু ফি সুরাতে শয়তান ও তুদবিরু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। আব্দুর রাজ্জাক সাহেব থামেন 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 ভাইজান, আপনার বক্তব্য শুনতে এসেছি খুব সাধ করে, আপনি যে একবারে আমাদেরকে শয়তানের চেয়ে খারাপ করে দিলেন, আমরা তো মানুষ। আপনাকে আমি শয়তানের চেয়ে খারাপও বলিনি, আমি শয়তানও বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, আমি তাই অনুবাদ করে শোনালাম। আপনাকে শয়তান বলবো কেন? আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি। দেখবেন আপনি এক মিনিট, আপনাকে আমি খাদিজার মতো মনে করি, আপনি এক মিনিট দেখবেন, দেখেন এক মিনিট দেখেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন, এম এক কথা বলছো কেন? তোমার জন্য তো বলছি। শীতের দিন পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে তুমি বসে আছো ভাবে, মাথার চুল না ঢেকে মানুষকে দেখিয়ে কি পেয়েছো? তোমার মা নাই নাকি? তোমার এটা কি সৎ মা?
তোমার এটা সৎ মা নাকি তোমার পাশে যেটা বসে আছে, না এটা তোমার খালা? এটাই ঠিক, এটা তোমার সৎ মা, এটাই ঠিক, এটা তোমার খালা, এটা তোমার মা নয়, এটা তোমার মা নয়, এটা তোমার মা নয়। আব্দুর রাজ্জাক সাহেব আপনি ভুল বলছেন, এটাই আমার মা। শোনো, আগে তোমার কথা প্রমাণ করি, যদি প্রমাণ করতে না পারি যে এটা তোমার মা নয়, আমি বক্তব্য দিব না। চলো দেখি, আগে প্রমাণ করে নি যে এটা তোমার মা নয়, তারপরে কোন কথা। এক খেলে চেয়ে থাকেন সম্মানিত দিনী ভাই বোন, এক খেলে চেয়ে থাকেন, এখন প্রমাণ করছি এটা এই মেয়েটার মা নয়। কথা বুঝতে পারেননি? এই ছেলে তোমাকে বলছে এটা তোমার মা নয়, তোমার প্যান্টটা টাকনুর নিচে আছে, তোমার বয়স আট বছর, তোমার প্যান্টটা তোমার মা দেখে না? আব্দুর রাজ্জাক সাহেব, ওটা আমার মা নয় তো, ওটা আমার খালা, ওটা আমার সৎ মা। এ কথাই আমি বলছি। এদিকে দেখেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা আমরা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বললেন, থামো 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 থামো, এখানে সবাই রাতে থাকো, সকালে মদিনায় ঢুকবো। আমি জাবের বললাম, আল্লাহর নবী বাড়ি যেতে আমাকে অনুমতি দেন, আমি নতুন বিবাহ করেছি। ও, তুমি নতুন বিবাহ করেছ? বিকরা নাম সাইয়্যিবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আরে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রাম তোলায়ব তোলায়বকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল তো এই পর্যন্ত বললেন। এখন দেখেন, এই ছেলে এখন প্রমাণ করছে এটা তোমার মা নয়। এই মেয়ে শোনো, কথা বলছো নাকি তুমি? চুপ থাকো, এটা তোমার মা নয়, এটা আমি প্রমাণ করছি, তুমি দেখো। জাবের বলছে, আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছজন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে, আমার ছটা বোন আছে, আমি আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, লে তুয়ার দেব হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার। আম্মু, ডান পায়ের জুতো আগে পরতে হয়, বাম পায়ের জুতো আগে খুলতে হয়, শিষ্টাচার। আম্মু, পেশাব পাখানায় ঢোকার সময় দোয়া পড়তে হয়, বের হওয়ার সময় দোয়া পড়তে হয়, শিষ্টাচার। আম্মু, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয়, শিষ্টাচার। আম্মু, সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হয়, শিষ্টাচার। আম্মু, রাস্তার এক পাশ দিয়ে হাঁটতে হয়, শিষ্টাচার। আম্মু, মোবাইলে রিং হলে আসসালামু আলাইকুম বলতে হয়, হ্যালো বলতে হয় না। হ্যালো বলে কুকুরকে ডাকে, শিষ্টাচার, শিষ্টাচার। আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, বয়স্ক মেয়েকে বিবাহ করেছি, বয়সের মেয়েকে বিবাহ করেছি, যাতে করে আমার বোনদেরকে কি করে দিতে পারে, শিষ্টাচার শিখাতে পারে। বলো তো এই ছেলে, তুমি বলো তো, তোমার বোন ক্লাস টেনে পড়ে, এখন মাথার খোলা আছে, বড় বড় পাঞ্জার পাঞ্জার চুল, বলো এটা কোন শিষ্টাচার? বলো যে আমার মা আছে, বলো দেখি, এবার বলো দেখি যে আমার মা আছে। এই মেয়ে, এই বলো দেখি আমার মা আছে, বলো দেখি, বলো। ধর্ম পাগল হয়ে গেছে, হাদিস বোখারি মুসলিম, এটা তোমার মা নয়, আমি বলছি এটা তোমার খালা। তোমার মা হলে এটা কবর দিল কেন তোমাদেরকে? তোমার মা এ কথায় ঠিক, তোমাদের পরিবারকে কবর দিয়েছে, তোমার মা তোমাদের পরিবারকে ধ্বংস করেছে, তোমার মা তোমাকে, তোমার ভাইকে, তোমার বাপকে জাহান্নামে ঠেলে দিয়ে নিজেও গেছে। দুই, বলে তুয়াল্লে মোহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখাতে পারে, বিদ্যা শিখাতে পারে। আম্মু।